स्थानीय चौपादन उधान चंद्रवा चुपा दंखन शहर एक السلام علیکم اسلامی جگ آندو کو آج کے سامنے سباپتی <سلام> <سلام> আমাদের কাজ মোতারামা মির ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ সকল স্তরের যুবক ভাইয়ের দীর্ঘদিন পর্যন্ত মাঠের চাহিদা অনুযায়ী উপহার দেওয়া হয়েছে যুব আন্দোলন নামে ইসলামী আন্দোলনের সহযোগী শক্তিকে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে যুব আন্দোলনের মাধ্যমে এদেশে নেতৃত্ব কায়েম হবে এদেশের মানুষ ইসলামী হুকুমত কায়েম করবে ইসলামী হুকুমতের জন্য সর্বপ্রথম যুবকরাই জীবন দিবে রক্ত দিবে শ্রম দিবে এদের ভিত্তিতে যে সমস্ত যুব সংগঠনগুলি বিপদগামী তাদেরকে দর্শন করবে যুব আন্দোলন মানি আমরা করি আন্দোলন আন্দোলন বলতে আমরা মনে করি চাঁদাবাজির এক সংগঠন যুব আন্দোলন অন্য সংগঠনের মানি হল যারা সন্ত্রাসবাদ কায়েম করতে চায় এদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায় আর ইসলামী যুব আন্দোলনের উদ্দেশ্য হল বন্ধ করবে সন্ত্রাস দমন করবে ইনসাফ প্রতিষ্ঠিত করবে চুরি কাকাতি গোটা বাংলাদেশ থেকে চিরতরে বিদায় দিয়ে দিবে যুবকদের চরিত্রকে গঠন করবে এর সে ইসলাম হুকুমাত গায়ন করবে কাজে অন্যান্য যুব সংগঠনের মধ্যে ইসলামী যুব আন্দোলনের মধ্যে পার্থক্য আছে কি নাই পার্থক্য আছে আজকে প্রেক্ষাপট সম্পর্কে আপনারা কম বেশি সবাই জানেন আগামী মাস হলো বাংলা মাস বৈশাখ মাস পহেলা বৈশাখ উদযাপন করা হবে পহেলা বৈশাখ মুসলমান এবং স্বামী প্রীতি না আমরা জানতাম পহেলা বৈশাখ উদযাপন করে হিন্দুরা পহেলা বৈশাখ হিন্দুদের পূজার দিন আপনি দেখবেন পহেলা বৈশাখকে কেন্দ্র করে কিছু পোশাক বাজারের মধ্যে পাওয়া যায় সেই গেঞ্জি এবং ফতুয়ার মধ্যে আমরা দেখি ঢোলের ছবি এক ছবি তবলা ঠিক না এবং সেখানে একটা লিখুনি থাকে এসো হে পয়লা বৈশাখ দেখা হবে তোমার সাথে বট মূলে আমরা জানি হিন্দুদের তেত্রিশ কোটি দেবতার মধ্যে একটা দেবতা হলো বটমূল ঢোল তবলা একতলা দিয়ে দেশের মুসলমান এবাদত করে না আমরা জানি ঢোল তবলা একতলা দিয়ে এবাদত করে হিন্দুরা বট গিয়ে পূজা করে হিন্দুরা মুসলমান এসো পহেলা বৈশাখ দেখা হবে তোমার সাথে বট মূলে কেন তুমি বট যাবে তুমি কি পূজা করার জন্য যাবে না কিছু কেন যাবে তুমি আসলে পহেলা বৈশাখ হিন্দুরা উদযাপন করে তাদের ধর্মীয় হিসাবে আর একই পূজা আমাদেরকে করানো হচ্ছে বাঙ্গাল সাংস্কৃতিক হিসাবে এবার আমার নাকি মঙ্গল যাত্রা মঙ্গল যাত্রা বাংলাদেশের থেকে আইন করা হয়েছে সবাইকে মঙ্গল যাত্রা অংশগ্রহণ করতে হবে আমি বাংলাদেশ বলতে চাই মঙ্গল যাত্রা কি সংস্কৃতি না হিন্দুদের সংস্কৃতি আহ আমরা জানি মঙ্গল যাত্রা মুসলমানের সংস্কৃতি নাকি হিন্দুদের সংস্কৃতি একই পয়লা বসে উদযাপন করতেছেন বাঙালি সংস্কৃতি নামে হিন্দুদের পূজা যাত্রা মঙ্গল যেটা হিন্দুদের পূজা এবং সাংস্কৃতিক এইটা আমাদের চাপিয়ে দেওয়া হচ্ছে হিসাবে বাঙালি হিসাবে আমরা জানি মূর্তি হিন্দুদের দেবী হিন্দুদের মূর্তিকে তারা পূজা করে একই মূর্তি করে একই মূর্তি তারা পূজা করে খোদা হিসাবে আর ওই একই মূর্তি আমাদের সামনে স্থাপন করা হয়েছে ভাস্কর্য হিসাবে দেখেন মিলটা কত সুন্দর ওরা মূর্তি বলে আর ঠিকই একই মূর্তিতে জায়েজ করা হচ্ছে ভাস্কর্য হিসাবে একই পহেলা অবশ্য উদযাপন করে তারা পূজা হিসাবে আমাদের কি একই পূজা করা হচ্ছে বাংলার সংস্কৃতি নামে আমরা দেখছেন পহেলা বশে উদযাপন হয় অনুধ্বনি দিয়ে রাগী বন্দন করে লাল পায়ের সারুণ কাব্য ধ্যান করে এমনকি ইউনিভার্সরি দেখবেন এক ছেলে আলাপ নিয়ে সিঁদির মধ্যে সিঁদুর লাগিয়ে তারা পয়লা বৈশাখ উদযাপন করেন শুধু তাই নয় আপনি জানেন কি জানি না পহেলা বৈশাখের মধ্যে ধুতি পরিধান করা হয় শুধু তাই নমধু ধুনুলুর ধুনুলু এই যা দিয়া তারা পহেলা বৈশাখ যাপন করে। আমি মনে করি পহেলা বৈশাখ একটা বছর মা একটা সাংস্কৃতিক হিন্দু সাংস্কৃতিক অপকৌশলে আমাদের আমাদেরকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে বাংলাদেশের মুসলমান সচেতন বাংলাদেশ এদেশের আমাদের প্রতিবার আছে আমরা বিশ্বাস করি যদি দিল্লি দাদুদের অপসংস্কৃতিক বাংলাদেশের মুসলমানদেরকে চাপিয়ে দেওয়ার করা হয় বাংলাদেশের সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হবে তা প্রতিহত আজকে বাংলাদেশ সরকার বলতে চাই দিল্লির সাথে সামরিক চুক্তি করার জন্য যে আপনি পায়না করতেছেন দিল্লির সাথে সামরিক চুক্তি মানি এদেশকে আবার দ্বিতীয়বার গোলামি জিঞ্জির আবদ্ধ করা পঁচিশ বছরের গোলামি চুক্তি গোলামি থেকে বের হওয়ার পরে আবারও বাংলাদেশ নতুন ভাবে গোলামির জিঞ্জি পড়বে স্বাধীন বাংলাদেশের নাগরিক গোলামি জিঞ্জির পড়তে রাজি নয় যদি আমাদেরকে তালাবদ্ধ করা হয় তারাতে ফিরতে ফেরা হবে যদি শিকার আবদ্ধ করা হয় শিকাতে হবে যদি জেলখানে আবদ্ধ করা হয় বিষয় স্বাধীন আমরা তো আজকে কেউ ভারতের কাছে পরাধীন কেউ বা আমেরিকার কাছে পরাধীন তো তাদের দাবুদের সংস্কৃতিতে পরাধীন আমি বলবো দিল্লির কোন সংস্কৃতি আমাদের ঢাকার বাংলাদেশে চলতে দেওয়া হবে না রাজধানী দিল্লি সংস্কৃতি থাকবে এটা বাংলাদেশের বাড়া পার হয়ে বাংলাদেশে ঢুকতে দেওয়া যাবে না ইনশাআল্লাহ এর জন্য দরকার আমাদের সংগ্রাম করা আন্দোলন করা রক্ত দেওয়া আর এর জন্য সবচেয়ে উপযুক্ত সৈনিক হল যুবকরা এখন আপনারা যদি ঘরে ঘুমিয়ে থাকেন তাহলে বাংলাদেশ সব চুরি হয়ে যাবে ডাকাতি হয়ে যাবে অবসংস্কৃতি ভরে যাবে গোলাপের জিজ্ঞে আবদ্ধ হব আপনাদের ঘুমালে চলবে না আপনাদের জাগ্রত হতে হবে সচেতন হতে হবে রাজপথ কাপাতে হবে আমাদের মহাশয় বলেছেন আজকে বাংলাদেশের জমি শুকিয়ে গেছে শিক্ষ করার দরকার এই শীত পানি দিয়ে হবে না তাজার রক্ত দিয়ে এই জমিনকে এই জমিন পরিচর্যা করতে হবে কাজকে পরিচর্যা করতে হবে এই কাজকে পরিচর্যা করতে হবে আমাদের জীবন দিয়ে আমাদের রক্ত দিয়ে আমাদের মাথার ঘাম পায়ে ফেলে রাজ পদে থাকতে হবে জীবন বিসর্জন করতে হবে রাজি আছে কি নাই যুবক বাবারা যুব আন্দোলন বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী এক সংগঠন এরা ইস্পদ ইস্পদের পাথরের ন্যায় এরা শেষামরিক প্রাচীরের ন্যায় বিশাল এক পাহাড় মজবুত পাহাড় গুনিয়া মাসুদ এদেরকে কোনো দুনিয়ার শক্তি ভেদ করতে পারবে না আর একটা দাওয়া দাঁত চালাতে হবে সংগ্রাম করতে হবে আন্দোলন করতে হবে মঙ্গল যা আমাদেরকে চাকরি দিতে চায় তাহলে বাংলাদেশের বুকে আন্দোলন করার জন্য যখনই আমাদের আমি ডাক দিব আমাদের রাস্তায় নামতে হবে মুক্তি অপসরণ করার জন্য আমাদের আগামী একুশ তারিখ যে বাংলাদেশের বুকে রাজধানীর বুকে যে সম্মেলন হবে বিশাল জনসমুদ্র হবে সেই জনসমুদ্রের জন্য আজকের থেকে আমাদের চেষ্টা চালাতে হবে আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে এমন লোকের সমহাসনে ঘটাতে হবে যা দেখে বাংলাদেশের সরকারের বিকম্পন সৃষ্টি হয় ওই সুপ্রিম কোর্টের আমাদের দাদু যে ব্যক্তি এখন প্রধান প্রধান চিফ জাস্টিস তার মধ্যে যদি অনুসূচনা সৃষ্টি হয় যে কোন অবস্থাটি বিরানব্বই পার্সেন্ট বাংলাদেশের মুসলমানের কাছে এই মূর্তি প্রযোজ্য নয় মূর্তি রাখা যাবে না আসল আমরা দাবাদি কাজ করি আমরা সংগ্রাম করব আন্দোলন করব দাওয়াত দিব সবাই মাঝে যুব আন্দোলনের আমাদের উদ্দেশ্য আদর্শ এবং বাস্তবতা তুলে ধরব আল্লাহ ওয়া রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই যুব আন্দোলনের অংশগ্রহণ করে ইসলাম ওহমাতায়ে তারা তৌফিক দান করেন আমালিনা सल्लाম আলাইকুম ওয়া